তো দেখো বাড়ি এসে কাপড় জামা সব মানে শাড়ি পাল্টে নিয়েছি, নাইটি পরেছি। আর প্রতিটা দরজার সামনেই এই যে কদম ফুল দিয়ে মা পুজো করেছে, এই যে। আর আমাদের এখানের একটা নিয়ম আছে, শুধু কদম ফুল দেয় না, আর সাথে যে ঘরে যেরকম লোহার যেমন ধরো দা, বটি এগুলো থাকলে ওগুলোকে পুজো দিতে হয়। এই যে দেখো, তো এগুলো পুজো দিয়েছে এখানে। আর আমি ওই ঘরে না এখন রান্না করছি, সকালবেলা থেকে এই দুপুর হয়ে গেল। তো আমরা শুধু চিড়া মুড়ি, মুড়ির নাড়ু এগুলো খেয়ে আছি। এত ঘুম চোখে, মানে কালকে তো সারা রাত ঘুমাইনি, সবাই ওই রকম করে জেগে কাটিয়ে দিয়েছি। এবার আজকে যেন মানে চোখ বন্ধ হয়ে আসছে। আমি ফ্যানের নিচে শুয়ে ভিডিওটা এডিট করছিলাম, কয়েক সেকেন্ডের মধ্যে আমি ঘুমিয়ে গেছি, মানে তন্দ্রা। তার মধ্যে মাথায় তো চিন্তা আছে যে রান্না করতে হবে, তারপরে আবার ঘুমটা ভেঙে এখন এই যে না যেরকম করে শুয়ে শুয়ে আর এডিট করলে চলবে না। এখন এই যে আমি এদিকে মাংসটা বসাবো, মা পেঁয়াজ রসুন এগুলো সব রেডি করে দিল। মাংসটা এখন একটু বাছতে হবে, যেহেতু পাঁঠার মাংস তাই। আর আমাদের বাড়িতে আজকে একটা দাদা দিদির নিমন্ত্রণ রয়েছে। তো আমার যে দাদা আছে, আমার দাদার বন্ধু হয়, আবার এদিকে তো ওরও আবার ক্লাসমেট। তো এই ক্লাসমেট হয় মানে ওই দাদার ওয়াইফ আর দাদা, হ্যাঁ ওই দাদার ওয়াইফ দাদা দুজনে তো সেম ক্লাসেই পড়ে, মানে পড়ে বলছি পড়তো। তো এবার সেই হিসেবে তো এখানে তো পরিচয় আছেই, আবার ওইদিকে আমার দাদার আবার বন্ধু, সেই হিসেবেও। তো তারপরে ওই দাদা দিদিদের বললাম আজকে আসতে। আর আমাদের এখানে আজকে দশমী, কিন্তু বিসর্জন আজকে হবে না, বিসর্জন কালকে বা পরশুদিন হবে। কারণ আজকে আমাদের এখানে যে বেলবাড়ি বাজার আছে, ওখানে পুজো হয়, দশমীর উপলক্ষে মেলা হয়, বড় মেলা, ভীষণ মানে ভিড় হয়, অনেক ভিড় হয়। তো প্রচুর ভিড় হয়, অনেক ভিড়, ভীষণ ভিড়, কী কী বলছি, প্রচুর ভিড় হয়। তো প্রচুর লোকের সমাগম হয় আজকের দিনে, এই জন্য বিসর্জন দেওয়া হয় না। তো এমনিতেও যেদিন দশমী হয় সেদিন বিসর্জন দেয় না, তারপরের দিন দেয়। তো এবার দেখা যাক। আর আমি সিঁদুর খেলতে টেলতে কিচ্ছু পারিনি, মাকে ছুঁতে পারিনি। সপ্তমীর দিন অঞ্জলি দিয়েছিলাম, তারপরে তো আর অঞ্জলি দেওয়াই হয়নি। তো যাই হোক, চলো মাংসটা বেছে নিই। তো এখানে আছে 1 কেজি মাংস, লোম ছাড়াচ্ছি, তারপরে এখানে রক্ত রক্ত অনেক কিছু থাকে, ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপর রান্নাটাও বসিয়ে দেবো। সমস্ত মশলা টশলা সব কিছু রেডি করে নিয়ে মাংসটা ম্যারিনেটও করে রেখেছিলাম। তো ওই যে দেখো ফোড়নে তো মানে যেগুলো দিই সবসময়, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তারপরে তেজপাতা, গোটা জিরে, এগুলো দিয়ে মশলাটা একটু কষিয়ে নিয়ে তারপরে এই যে ম্যারিনেট করা মাংসটাও দিয়ে দিলাম। আর আমার তো মাংস এমনি মানে আলু ছাড়াই ভালো লাগে, কিন্তু আলু দিয়েই রান্না করতেও বলে এখন, তাই আলু দিয়েই রান্না করি। আর তার সাথে দেখো গোটা রসুন দিয়েছি 3টা, কারণ মাংসের সাথে গোটা রসুনটার আলাদাই টেস্ট, মানে ওই টেস্ট মানে অন্য কিছুর সাথে তুলনাই হবে না, এতটা ভালো লাগে। তো দেখো মাংস হয়ে গেছে, এই ঝোলটাই রাখলাম। আর গরম মশলা দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। আর তার সাথে পটল ভাজবো, আর হবে মুসুরির ডাল। তো দাদা দিদিদের খাওয়াবো এই পাঁঠার মাংস।
ডাল আর পটল ভাজা, সিম্পলের মধ্যেই আর কি রান্নাবান্না। তো পটল তো আমি নতুন একটা ভাজা শিখেছি, তোমরা জানোই। তো এখানে কাউকেই করে খাওয়াইনি, সেটা কলকাতায় নিজেরা খেয়েছিলাম। তাই ভাবলাম নিমন্ত্রণ যেহেতু করেছি একটু স্পেশাল কিছু থাক, তাই পটলের ভাজাটাকে ওরকম করেই কাটলাম। তো দেখে নিশ্চয়ই ওদের খুব ভালো লাগবে। তো চলো ভাজা করে নিই। দেখো পটল ভাজা।
খুব সুন্দর।
আমার সাথে তাই তো। তো এই যে দেখো দিদি ওই দিন এসেছিলো যে আজকে চুড়িদার পরে এসেছে, দু সময় দুই রকম লুক। আমিও আজকে চুড়িদার পরেছি। তো দাদাও এসেছিলো, খেয়ে দাদা চলে গেছে, ফোন আসছে একটা জরুরি। আর এই যে মা আর আমি দিদি সবাই মিলে খুব গল্প করছিলাম। আর খাওয়া দাওয়া অনেকক্ষণে হয়েছে দিদিদের। এখন আমরা যাচ্ছি মণ্ডপে। আর আমি এই চুড়িদারটা তো পরিনি, এই আজকে পরলাম। তো চলো যাই মণ্ডপে, গিয়ে দেখি ওখানে কি হচ্ছে। বাইরে তো হচ্ছে বৃষ্টি, জানি না কতদূর কি আনন্দ হবে। হচ্ছে বিজয়া দশমীর পরের দিন। শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে শুক্রবার, তো সকালে আজকে আমাদের জল খাবার হচ্ছে চিড়ে ভাজা, তার সাথে হচ্ছে নারকেলের নাড়ু। তো এই আর কি খাওয়া দাওয়া। আর ও গেছে বাজার, মাছ টাছ কিছু আনবে। কালকের মাংস এই 2-3 টুকরো মনে হয় আছে ছোট ছোট, তো ওই জন্য মাছ না আনলে তো হবে না, খাবো কি দিয়ে দুপুরবেলা, তো ওই জন্য মাছ আনতে গেল। আর আজকে কিন্তু আমাদের ভাসান, তো এবার টাইম হচ্ছে 3টার সময়। 3টার সময় ওখানে সবাইকে উপস্থিত থাকতে বলেছে, সাদা শাড়ি লাল পাড় সবার জন্য এটা। তো রেডি হয়ে যেতে হবে, তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। তো যাই হোক, সকাল থেকে ওয়েদারটা একটু মোটামুটি ভালো, কিন্তু একটু বৃষ্টি হয়েছে, আবার এখন কিন্তু বৃষ্টি নেই। তো এরকম ওয়েদার থাকলেও চলবে, কিন্তু বৃষ্টি থাকলেই মুশকিল। আর এখানে <clears throat> বিজয়া দশমীর দিন কোনো মণ্ডপেই পুজো ইয়া হয় না, মানে মায়ের বিসর্জন হয় না, বিসর্জন দেয় না আর কি। ব্রাহ্মণ তো বিসর্জন দেয়, কিন্তু মূর্তি বিসর্জন হয় না। তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে আমাদের এখানে বেলবাড়ি বাজার বলে যে একটা মন্দির আছে, ওখানে যে পুজো হয়, ওখানে মেলা হয় দশমীর দিন, সেই কারণে। তো ওই ইয়াতেই কিন্তু আজকে অনেকে ভাসান দেবে, কালকে দেবে অনেকেই। তো আমাদের মণ্ডপের ভাসান হচ্ছে আজকে। তো তোমাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। ভীষণ মজা হয় আমাদের। আর এইবারও ভীষণ পুজোয় মজা করেছি, কিন্তু ভিডিওগুলো টাইম টু টাইম দিতে পারিনি জন্য খারাপ লাগছে আর কি। তো চলো, ঘরে তো কাজ আছে, এগুলো করতে হবে। এই যে কাপড় চোপড়গুলো দেখছো, এগুলো ভাঁজ করতে হবে, আর সবজি টবজি কাটতে হবে রান্নার জন্য। তো চলো সারাদিন সঙ্গে থাকো।
ও মাছ আনতে গিয়ে নিয়ে আসলো এখন মাংস, আধা কেজি খাসির মাংস। তো একটা ভালো নাকি খাসি মেরেছে, তো এই খবর শুনে আমাকে কল করলো বাজার গিয়ে, বলে কি যে একটা ভালো খাসি মেরেছে, তো তাহলে কি খাসির মাংস নিয়ে মানে খাসির মাংসই নিয়ে আসবো? তাই আমি বললাম ঠিক আছে তাহলে নিয়ে আসো। তো এই জন্য আবার এখন এই যে পেঁয়াজ রসুন সব কাটছি। তো বিজয়া দশমীর দিন তোমাদের বললাম যে গিয়ে তোমাদের শেয়ার করব, তারপরে গিয়ে দেখি বৃষ্টির মধ্যেই সবাই নাচছে, আর আমি তো নাচতে চাইছিলাম না, তারপরে সবাই বলছিল আমিও গিয়ে নাচলাম, কিন্তু ভিডিও করার মতো কেউই তখন মানে করেনি, বৃষ্টি না, তো ওই কারণে তাই আর কিচ্ছু শেয়ার করতে পারিনি। আর যেমন তেমনভাবে হয়েছে, কত কিছু হওয়ার কথা ছিল যেটা আমরা প্রতি বছরই করে থাকি, উলুধ্বনি, শঙ্খধ্বনি, তারপরে হাঁড়ি ফাটানো, বল খেলা, আরও অনেক প্রতিযোগিতা থাকে, ধুনুচি নাচ, অনেক প্রতিযোগিতা থাকে, কিন্তু এই বৃষ্টির কারণে আর কিচ্ছু করা হয়নি। তো পুজো নবমী পর্যন্ত আমরা ভালোই কাটিয়েছি, সেরকম নবমীর দিন অল্প অল্প বৃষ্টি হয়েছে, কিন্তু দশমীর দিন একদম সারা দিন বৃষ্টি, কি একটা অবস্থা। তো তারপরেও কিন্তু লাস্টের দিকে আমরা সবাই মজা করেছি আর কি, মানে খেলাধুলাগুলো হয়নি। মাংস মানে রান্না নাকি আগেই অর্ধেক করতে হয়, মশলা দিয়ে মাখিয়ে, এটাই করছি। আর ওইদিকে আলু ভাজছি কড়াইয়ে, আর কালকে ডাল আছে, আর ভাত রান্না করলেই তো হয়ে যাবে না।
হুম।
और कुछ नहीं चाहिए आप?
आपको और कुछ नहीं चाहिए आपको?
हैं?
এটা বলতে
ओ अच्छा, और कुछ नहीं चाहिए आपको?
नहीं।
Thank you. তো দেখো এদিকে মাংসটাকে কষাচ্ছি, খাসির মাংস তো সেদ্ধ হতে একটু টাইম লাগবে, একটু সামান্য চিনি দিয়েছি যেন সেদ্ধ হয়ে যায়। আর এখানে রেখেছি এই যে দেখো এতটা হচ্ছে তেল, ও মানে ভীষণ খেতে ভালোবাসে, ঝাপসা হয়ে যাচ্ছে ক্যামেরা, ও হচ্ছে খেতে ভালোবাসে খুব। তো এগুলো তেল আমি ওকে জিজ্ঞেস করলাম বড়া করবো নাকি তরকারিতে দেবো, তারপর বলছে তরকারিতেই দিও, বড়াটাও ভালো লাগে তবে তরকারিতে দিও। আর আলু ভেজে রেখেছি, আর এখানে বসিয়েছি ভাত। এই তো। তো দেখো ডালও ছিল, কিন্তু ও ডাল খাবে না বলছে, মাংস দিয়ে খাবে। আর এই যে এইটুক মাংস কালকের আছে। আর দিদিরা কালকে এই যে মিষ্টি নিয়ে এসেছিলো, তো আমার জন্য আমি ভাত বেড়ে নিলাম, মাকেও বললাম খেয়ে নিতে। দেখো তেলই হচ্ছে কত বড় বড় পিস। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার ওখানে যেতে হবে। বললাম যাচ্ছি হচ্ছে ভাসানে, আর ওরা গেছে, তো মানে কল্লোলকে নিতে এসেছিলো একটা ভাই, তো আমিও এখন এই যে রেডি হয়ে যাচ্ছি। চলো সেলফি তোলার ধুম লেগেছে। এই সবার কি বাঁধা উচিত ইয়ার মধ্যে, কপালের মধ্যে। আমাদের কই, আমাদের আর নাই, ভেতরে নাই আর।
একটা বাইন্দা লো কপালে, আমাকে এনে পিসে বিয়েতে দিল কপালে, সবারই আছে।
ঘামলে পড়বে দেখে আমি উপর দিয়ে নিতেছি। উপর দিয়ে, উপর দিয়ে, উপর দিয়ে।
আসো। হ্যাঁ হ্যাঁ, সবাই সাইডে দাঁড়ায় আছে এরা। দুইজনে কি এত বড় ঠাকুর টানতে পারবে? আনছে। হ্যাঁ।
কান্দলে কিন্তু এই ভিডিওগুলাই ছাড়ি দেবো। আর আগাবো না, আর আগাবো না, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
সামনে যা থাকবে না।